কিছুদিন ধরেই সমাজ মাধ্যমে Tollywood এর কয়েকটি নাম জ্বলজ্বল করছে। Debchandrima Singha Roy, Sayanta Modak, Priyanka Mitra এবং কিরণ। একে অপরের বিরুদ্ধে Social Media য় বাকবিতণ্ডা চলছে। এক্ষেত্রে Social Media যেন কোর্ট, জনতা যেন বিচারক। কে ঠিক কে ভুল, যার ভিডিও দেখবেন তারা। সম্প্রতি একটি ভিডিও পোস্ট করে সায়ন্ত মোদকের নামে একাধিক অভিযোগ তুলেছেন দেবচন্দ্রিমা। জানিয়েছেন তার প্রতিটা কথার প্রমাণ আছে, সেগুলো ভিডিওতেও দেখান। এদিন তার ভিডিওতে বলেন, সায়ন্ত নাকি বলেছেন তিনি তার সাথে সম্পর্কে থাকাকালীন আরেকটি সম্পর্কে জড়ান। আসলে সায়ন্তকেও বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতেন তিনি। তিনি বলেন, আমি বলি এবার কোন কোন জায়গা থেকে হাত ধরে টেনে নিয়ে আসতাম, বলতাম চলো তুমি আমার বয়ফ্রেন্ড। বলবো আমি অভিনেত্রীগুলোর নাম আমি বলে দেবো, কিন্তু এসব অভিনেত্রীদের এক্সপোজ হওয়া দরকার, যারা কেউ সম্পর্কে আছে জানার পরও কাঁধ দিতে চলে আসে। এদেরও তো লজ্জা শরম বলে কিছু নেই। এটা কিন্তু ইন্ডাস্ট্রির সমস্যা নয়, আমার কাজের জায়গাকে দোষ দিচ্ছি না। প্রেমিকাদের শরীর নিয়েও বন্ধুদের সঙ্গে আলোচনা করত অভিনেতা। অভিনেত্রী বলেন, আপনারা নাকি হোটেল থেকে আমার রেড কার্ড বের করেছেন, কোন হোটেল? আপনি আমার কাছে ক্ষমা চাইবেন নাকি থানায় গিয়ে বলবো যে আপনি আমার ভার্বালি অ্যাবিউজ করছেন, হ্যারাসমেন্ট করার চেষ্টা করছেন, মেয়েদের রেট তৈরি করছিস, যে করে বলুন। আজ থেকে যদি কোনো মেয়ের ব্যাপারে এমন কিছু বলেন, চরিত্রের দিকে আঙুল তোলার চেষ্টা করেন প্রমাণ না ছাড়া, নিজেকে বড় প্রমাণ করার জন্য, তবে একটা চড় লাগাবো। আমি আপনাকে ছাড়ছি না, ধমকি দিচ্ছি না। প্রেমিকার টাকায় বিদেশেও গেছিলেন তিনি। তাকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য প্রতি রাতেই মাচায় প্রোগ্রাম করতে যেতে হতো নায়িকাকে। চুপ করে থাকেননি প্রিয়াঙ্কাও। তিনি বলেন, পাপের ঘোড়া পূর্ণ, তার কাছেও যথেষ্ট প্রমাণ আছে। তিনি জানান, মিডিয়ায় ওর বাইট দেখে আমি তো অবাক হয়ে গেলাম। জানি আমি নিজেকে প্রমাণ করতে ভিডিও বানাবে, আসলে কে ছেড়েছিল প্রমাণ দেখাবো, কে ঠকায় সম্পর্কে। তিনি নাকি অনেক নেতিবাচক জিনিস সহ্য করেছেন সম্পর্কে থাকাকালীন, জীবনকে কন্টেন্ট বানাতে চাননি। একবার নাকি অভিনেত্রীর গায়েও হাত তুলতে যান সায়ন্ত, তখনই তিনি তার জায়গাটা বুঝিয়ে দিয়েছেন। সায়ন্তর বন্ধুদের গ্যাংয়ের মধ্যেও মেয়েদের নিয়ে নোংরা কথা বলা হতো। কিরণ ও দেবচন্দ্রিমাও একই অভিযোগ এনেছেন তার বিরুদ্ধে। কিরণের কাছে ক্ষমা চাইতে বলেছেন অভিনেতাকে, তার ড্রোন মাইকও ফেরত দিতে হবে। কিরণের পাশে দাঁড়িয়েছেন সায়ন্ত দুই প্রাক্তন। মালদ্বীপ ট্রিপের খরচ এবং কিরণের জিনিসপত্র ফেরত না নিলে দেবচন্দ্রিমা যে লিগ্যাল অ্যাকশন নিতে পারেন সেই সম্পর্কেও তিনি জানান।